নজর রাখবো পরবর্তী সংবাদে। পরিবেশকে নির্মল রাখতে স্বচ্ছ ভারত মিশনের মাধ্যমে গৌরনগর পঞ্চায়েত সমিতি যেখানে উদ্যোগে শুক্রবার বিকেলে কৈলাসহরে গ্রামের কমিউনিটি হলে কুড়িটি পঞ্চায়েত প্রধানের হাতে ডাস্টবিন, বালতি সহ অন্যান্য সরঞ্জাম তুলে দেওয়া হয় স্বচ্ছ ভারত অভিযানের অঙ্গ হিসাবে। এবং আজকের এই আয়োজনকে ঘিরে উপস্থিত ছিলেন গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নম, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস এবং অন্যান্যরা। যদিও আজকের এই স্বচ্ছ ভারতের যে বিশেষ আয়োজন, স্বচ্ছ ভারত মিশনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে কি বক্তব্য মোহাম্মদ বদরুজ্জামানের, শুনুন।
আমরা বিশটা পঞ্চায়েতকে বিশটা ডাস্টবিন আমরা আজকে প্রদান করেছি আনুষ্ঠানিকভাবে, এবং প্রায় চারটা গ্রাম পঞ্চায়েতের প্রায় আড়াই হাজার পরিবার, যাদের প্রত্যেকের বাড়িতে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে আমরা ছোট ছোট ডাস্টবিন আজকে প্রদান করেছি। তিনটা ভিলেজ কমিটি সহ আমাদের এখানে তেইশটা গ্রাম পঞ্চায়েত আছে। আজকে আমরা বিশটাকে দেওয়ার ব্যবস্থা করেছি। তিনটা ভিলেজ কমিটির জিনিসপত্র খুব সহসাই আসবে, আসার সঙ্গে সঙ্গে আমরা তিনটা ভিলেজ কমিটিকেও দেব। এখানে পরিবেশকে নির্মল রাখার জন্য আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে স্বচ্ছ ভারত মিশনের অঙ্গ হিসাবে আজকে এখানে এটা আমরা প্রদান করেছি। এবং স্বচ্ছ ভারত মিশনের মাধ্যমে স্যানিটেশন, বিশেষ করে প্রতিটা বাড়িতে যাতে টয়লেট হয় তার একটা উদ্যোগ আমরা নিয়েছি, এবং কম্পোস্ট পিট এবং কম্পোস্ট পিটের মাধ্যমেও যাতে আবর্জনাগুলা সঠিক জায়গাতে ফেলা হয় তার জন্য প্রতিটা বাজারে বাজারে এলাকায় আমরা দেওয়ার চেষ্টা করছি। ড্রিঙ্কিং ওয়াটারের ক্ষেত্রে আমরা প্রায় প্রত্যেকটা বাজার এলাকায় আমরা বিশুদ্ধ পানীয় জলের জন্য আমরা ট্যাঙ্ক করে দিচ্ছি, যেটা এই স্বচ্ছ ভারত মিশনের অঙ্গ হিসাবে। এবং যে বাকি কিছু পরিকল্পনা আমরা নিয়েছি সেই পরিকল্পনার জন্য স্বচ্ছ ভারত কমিশনের কাছে আমরা অর্থ চেয়েছি, সেই অর্থ আসার সঙ্গে সঙ্গেই আমরা বাকিটা বাকি অসম্পূর্ণ কাজ।
আপনারা শুনলেন মোহাম্মদ বদরুজ্জামানের বক্তব্য। কৈলাসহরের এই বিশেষ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই এবং স্বচ্ছ ভারত অভিযানকে সফল রূপ দিতে এই বিশেষ আয়োজন, এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই হচ্ছে মূল উদ্দেশ্য পঞ্চায়েতের। তাই আজ কুড়িটা ডাস্টবিন এবং তার সাথে অন্যান্য সামগ্রী সাফাই যে সমস্ত সরঞ্জামগুলি রয়েছে তা আজকে তুলে দেওয়া হলো সংশ্লিষ্টের হাতে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।